আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা আজকে দেখছেন কলম তৈরি করার যে কাঁচামালগুলো। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার কাঁচামাল সম্পর্কে জানাবো, কলম তৈরি করার কাঁচামাল কিভাবে তৈরি হয় এবং বিস্তারিত দেখাবো আজকে আপনাদেরকে। তো এখানে দেখতে পাচ্ছেন কলম তৈরির যে লম্বা কলমগুলো, সে লম্বা কলমগুলো আছে। তার পাশাপাশি এখানে যে ছোট কলমগুলো 5 টাকা দামের এই কলমগুলো আছে। সকল কিছু আজকে আমি এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে কলম তৈরি হয়, সকল কিছু থাকবে। তো তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি কলম তৈরি করার কারখানায়, যেখানে সরাসরি কলম তৈরি করা হয়। তো বর্তমানে দেখতে পাচ্ছেন যে প্রথমত কলমের বডিগুলো তৈরি করা হচ্ছে এই অটোমেটিক মেশিনের দ্বারা। দেখতে পাচ্ছেন এই মেশিনের দ্বারা কলমের বডিগুলো তৈরি করা হচ্ছে এবং আজকে যে লম্বা কলমগুলো, এই লম্বা কলমগুলো তৈরি হচ্ছে। অনেকের লম্বা কলম প্রয়োজন হয় এবং এই কলমগুলো আমরা একেবারে রেডি করে দিয়ে থাকি। আপনারা জাস্ট নিয়ে এই কলমগুলো বিক্রি করবেন, রেডি কলমগুলো নিয়ে আপনারা বিক্রি করবেন, একেবারে কমপ্লিট থাকবে, কালি ভরা থাকবে। এবং আমি আজকে আপনাদেরকে লম্বা কলম দেখাবো, তার পাশাপাশি যেই 5 টাকা দামের কলমগুলো, সেই সকল কলম এবং প্রতিটা কালার দেখাবো কলম। তো দেখুন এই মেশিনের দ্বারা কলমের বডিগুলো কিভাবে তৈরি করা হচ্ছে। এই মেশিনের দ্বারা কলমের বডি তৈরি করা হয়। দেখেছেন আপনারা কিভাবে কলমের বডিগুলো তৈরি হচ্ছে এবং কাটিং প্রতিটা সাইজ কাটিং মতন হচ্ছে এবং বিভিন্ন 5টি 6টি করে কালার হয়। এবং এগুলো হচ্ছে লম্বা আকারের কলম। এগুলো লম্বা আকারের কলম যাদের প্রয়োজন তারা আমাদের থেকে এই কলমগুলো নিতে পারবেন, একবারে তৈরি কলম। এবং তাছাড়া এই কলমের কাঁচামাল আপনারা আমাদের থেকে নিতে পারবেন এবং এইগুলো কলম হাই স্কুল বডির কলম আপনারা রেডিও নিতে পারবেন এবং আপনারা কাঁচামালও আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন কলমের বডিতে নাম লেখা আছে রাকিব হাই স্কুল। আপনারা চাইলে আপনাদের নাম দিয়ে আপনারা কলম তৈরি করে নিতে পারেন, বা তাছাড়া আপনারা কলমের কাঁচামাল আপনারা আমাদের থেকে নিতে পারেন। তার পাশাপাশি যারা মেশিন নেন কলমের মেশিন, তার পাশাপাশি আপনারা আমাদের থেকে কাঁচামাল নিতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন যে এই মেশিনটি দ্বারা কলমের বডিতে এই ধরনের নাম লেখা হয় বা নাম ছাপা হয়। রাকিব হাই স্কুল দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনিও চাইলে আপনার নাম দিয়ে কলম তৈরি করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ফয়েল পেপারের মাধ্যমে এবং এই ডাইসটির মাধ্যমে কলমের বডিতে নাম লেখা হয়। তো আপনারা হয়তো আমাদের এর আগের ভিডিওটিতেও আপনারা দেখেছেন যে কলমের বডিতে কিভাবে নাম লেখা হচ্ছিল এই মেশিনটি দ্বারা। এবং এই ধরনের বডিও আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। হাই স্কুল বডির কাঁচামাল, তারপর গ্রিপার বডির কাঁচামাল পাবেন এবং আপনারা বিভিন্ন ধরনের কালারের কলম পেয়ে যাবেন। 5টি 6টি করে কালার থাকবে কলমে। এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা এখানে এই মেশিন দ্বারা, কলমের অটোমেটিক মেশিন দ্বারা কলম তৈরি করা হয়। এটি হচ্ছে কলমের অটোমেটিক মেশিন, দেখতে পাচ্ছেন এখানে নিপ দেওয়া আছে এবং তার পাশাপাশি অ্যাডাপ্টার দেওয়া আছে এবং এটার মধ্যে কালি থাকে। তো এটা হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক মেশিন কলমের বডি, কলম তৈরি করার ক্ষেত্রে। এবং আপনারা এই ধরনের ম্যানুয়াল মেশিন দিয়ে কলম তৈরি করতে পারবেন। যাদের কলমের মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে। এবং তাছাড়া আপনারা যারা কলমের কাঁচামাল খুঁজছেন আপনারা সরাসরি কারখানার থেকে কাঁচামাল নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে তৈরি কলমগুলো তৈরি করা হচ্ছে, কলমের কাটিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন এই সামনের মুখগুলো কাটিং করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে 5টা 6টা করে কালার হয়। এবং এই লম্বা কলমগুলো আপনারা সরাসরি আমাদের থেকে নিতে পারবেন। এবং এই একটি মেশিন দ্বারাও কলমের মুখগুলো কাটা হয়, এটাও সম্পূর্ণ একটি অটোমেটিক মেশিন। তো আপনারা যারা কলমে বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কলমের বিজনেস করতে পারবেন আমাদের থেকে কাঁচামাল নিয়ে, এবং সরাসরি আপনারা তৈরি কলম নিতে পারবেন। আমরা আপনাদেরকে অটোমেটিক মেশিনে প্রতিটা কলম তৈরি করে দিতে পারবো। তার পাশাপাশি আপনারা যারা মেশিন কিনে বিজনেস করতে চাচ্ছেন তারা এক সেট আপ ম্যানুয়াল মেশিন নিয়ে এবং কলমের কাঁচামাল নিয়ে আপনারা কলমগুলো নিজেরা তৈরি করে এই বিজনেসটি শুরু করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে হাই স্কুল বডি আছে, বিভিন্ন কালারের আছে, সবুজ কালার, হলুদ কালার, ব্লু কালার, এগুলো সব হাই স্কুল বডি। এগুলো নাম ছাড়া বডি। আপনারা যারা কলমের কাঁচামাল নেবেন এখানে কলমের বডিতে কাঁচামালে নাম ছাপিয়ে দেওয়া হবে এবং নিপ, অ্যাডাপ্টার, ক্যাপ সকল কিছুই আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা তৈরি কলম চান আমাদের থেকে তৈরি কলম নিতে পারবেন, এইভাবে বিভিন্ন কালারের তৈরি কলম নিতে পারবেন। আর যারা নিজেরা কলম তৈরি করে নিতে চান, আমরা অবশ্যই কলমের পাতার মধ্যে আপনাদের প্রত্যেকটা পাতা এবং কলমে আমরা নাম ছাপিয়ে দিব। কাঁচামালগুলো নিয়ে মেশিন নিয়ে আপনারা নিজেরাই কলম তৈরি করে নিতে পারবেন। এবং আমাদের আগের ভিডিওর মধ্যেও দেওয়া আছে কলম তৈরি করতে কত টাকা খরচ হয়, সকল কিছু, মানে কাঁচামাল আপনারা নিজেরা নিয়ে তৈরি করলে কত টাকা খরচ হবে সকল কিছু তথ্য দেওয়া আছে। তো যারা এই বিজনেসটি করতে চাচ্ছেন কলম তৈরির বিজনেস করতে চাচ্ছেন, আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন কলম তৈরি করার মেশিনারিজ এবং কলম তৈরি করার সকল ধরনের কাঁচামাল বা তৈরি কলম। যার যত পিস লাগে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে আরও বিস্তারিত আপনারা জেনে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।